কক্সবাজারের মহেশখালীর গহীন পাহাড়ের কারখানায় তৈরিকৃত অস্ত্র পাচারকালে দুটি একনলা বন্দুকসহ কক্সবাজার পৌর এলাকার তিন অস্ত্র পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দুই সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় থানা পুলিশের একটি দল মহেশখালী পৌরসভাস্থ গোরকঘাটায় জেটিঘাট এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন কক্সবাজার পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের দক্ষিণ পাহাড়তলীর মোহাম্মদ হোসেনের পুত্র সাইফুল ইসলাম, পাঁচ নম্বর ওয়ার্ড এস এম পাড়ার মৃত আব্দুল হাকিমের স্ত্রী গুলবাহার খাতুন এবং পাঁচ নম্বর ওয়ার্ড আলীর জাহান এলাকার মৃত সুলতান আহমদের স্ত্রী দিলবার বেগম। মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কাইসার হামিদ এর সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে গোরকঘাটা জেটিঘাট এলাকায় দুটি দেশীয় তৈরি একনলা বন্দুক সহ ওই তিনজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত অস্ত্র কিভাবে সংগ্রহ এবং কোথায় পাচার করা হচ্ছে তা আসামিদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তিনি আরও জানান, গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।